সম্পর্ক ভেঙে গেলে কত কিছু আঁকড়ে ধরে মানুষ খড়কুটোর মতো। নিতান্ত তুচ্ছ সামগ্রীগুলো স্মারক হয়ে ওঠে, নেড়ে ঘেঁটে সান্ত্বনা খোঁজে, ক্ষতস্থানে প্রলেপ দেয়। কুলুঙ্গিতে পড়ে থাকা ফুলদানি, হলদেটে ছত্রাক জর্জর ফটো অ্যালবাম, আলনায় ঝোলানো অব্যবহৃত পশমের পুল ওভার, পারফিউমের খালি শিশি, দেরাজের এক কোণে গুঁজে রাখা মন্ত্রপুত কবজের মোড়ক, এমনকি গোছা গোছা সেফটি পিনও। ইচ্ছা বা অনিচ্ছার সহবাসে ছেদ পড়লেই মানুষ কেমন বিবাগী, দিশাহীন, প্রত্যয়শূন্য জড়বৎ ভাবে ভঙ্গিমায়। অথচ সাথীহারা পাখিকে দেখে বুঝবেই না বেদনায় ক্লিষ্ট। উড়ান বিলাসে অনিচ্ছা নেই, আগের মতোই অর্ণব নীল উৎফুল্ল চোখের তারা, সান্দ্র জ্যোৎস্নায় রতি সুখের অন্বেষণ। কালক্ষেপ না করে অন্য তৃণভূমে খুঁজে নেয় নতুন সঙ্গী। তবে কি পাখিদের মন নেই, পিছু টান নেই? আছে, আছে, ওদেরও ভালোবাসাবাসি আছে, কলহ আছে, বিচ্ছেদ আছে, যত্ন আছে, বাৎসল্য আছে, তৃষ্ণা আছে, স্বপ্ন আছে, প্রসাধন আছে। সবচেয়ে বেশি আছে নির্মোহ সহজতা। সঙ্গীর প্রতিশ্রুতি ভঙ্গের মামুলি অধ্যায় অবুঝের মতো বহন করে না, দীর্ঘস্থায়ী করে না অপাঙ্ক্তেয় প্রহর। দায়বদ্ধতার অনুযোগ পাখির অভিধানে নেই। মানুষ অভ্যেসের ছন্দপতনে ভয় পায়। নানান আকৃতির চৌখুপিতে বন্দি তার সত্তা, ত্রিকোণমিতির ধাঁচে যৌথ জীবনে দেয়াল তোলে। আধিপত্যের জোর খাটিয়ে রুদ্ধ করে রাখে দাম্পত্যের স্ফূর্তি। অন্যদিকে পাখির জীবনে অবাধ স্বাধীনতা, ডানায় ডানায় সংলগ্ন থেকেও এক ডাকে সুদূরে ছোটে। একক বাঁচার শৈলী জানে। এক একটা পাখি শতচল শিল্প যেন, একটি মাত্র তৃণকণা ঠোঁটে পেলেই চরাচরের সুখ শুষে নেয়। আসলে মানুষের বিরহ, আর্তি, বিলাপ, শূন্যতা বোধ অনেকটাই স্বরচিত। এই মানুষকেই বলতে ইচ্ছে করে, পারো যদি পাখির জীবন থেকে শেখো, পাখিদের আরও কাছাকাছি এসে দুদণ্ড বসো।